আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। এটা শপ নাম্বার হচ্ছে 71, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে একদম পিছনে। আর আজকে রাকিব এন্টারপ্রাইজের সবচেয়ে বড় সাইজের সেলফি গাছ দেখাবো, কারণ অনেক আপুরে আছেন যাদের বিজনেস প্রতিষ্ঠান, লাইভ প্রেজেন্টার কিংবা ইনফ্লুয়েন্সার, যাদের হচ্ছে এই ধরনের সেলফি গাছগুলো দরকার হয়, অথবা অনেকের রেস্টুরেন্ট আর রিসোর্ট আর সামথিং এরকম প্লেসের জন্য, কেউ বাসার জন্য শখ করে নিতে চান। সো তারা কিন্তু রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। এক একটা গাছের হাইট 6 ফিট প্লাস। সো কি হাইট কি লেন্থে পাবেন সবকিছু বিস্তারিত রাকিবের কাছ থেকে শুনি। রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? যারা দেখতেছে আমার ভিডিও তারা কেমন আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, দর্শকরা জানিয়ে দেবে আশা রাখি। সো তোমার এই যে গাছটা দেখতেছি, গাছটা তো যেমন মোটা তেমন বড়, মানে তুমি তো এর নিচে, মানে তোমাকে দেখা যাচ্ছে না।
আমি বলি, যারা হচ্ছে সেলফি জোন রেস্টুরেন্ট কিংবা অফিস কিংবা বাসায় মানে এরকম একটা সেলফি গাছ রাখতে চান বা ছবি তোলার কোনো একটা প্লেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য ওয়ান অফ the best.
হুম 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 হুম
তবে ভাই সেলফি গাছ আপনাকে কিনতে বলবো না, তবে ভাই এই গাছগুলো আপনি যেখান থেকেই কিনেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, কারণ পয়সা দিয়ে জিনিস কিনবেন, এগুলো একটা কিন্তু কম টাকার জিনিস না, অনেক টাকার জিনিস।
হুম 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 কারণ
যদি রাকিবরেও বিশ্বাস নয় ভাই, আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, আমি আপনার না করতেছি।
হুম আচ্ছা।
কেন ভাই, কেউ যদি বলে এটা উডেন কেয়ার করা ছাড়া, তাহলে মাল কিনবেন না, আপনি তাকে প্রশ্ন করবেন না, সে আপনাকে বলতে হবে এটা তো উডেন কেয়ার করা আছে।
হুম হুম
ভাই এই প্রোডাক্টটা হচ্ছে একটা অরিজিনাল গাছ, এই যে এটার ভিতর এই যে উপরে লাঠি দেখতেছেন, আর ভিতরে হচ্ছে মোটা, এটা কিন্তু গাছ।
হুম হ্যাঁ, একটা মোটা গাছ, তার উপর ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই গাছটাকে 6 মাস ধরে পানিতে ভিজানো, যাতে এটার মধ্যে কোনো ধরনের পোকা না হয়, পানি থেকে উঠায় 2 মাস শুকানো হয়েছে, তারপরে এটা তো উডেন কেয়ার করা হয়েছে, তারপরে এটার বডি রেডি করা হয়েছে, তারপরে রাকিব এন্টারপ্রাইজ এটার মধ্যে ফুল গাচ্ছে, কিভাবে সে তার কাস্টমারের কাছে প্রেজেন্ট করবে, তারপরে এই মালটা আসছে।
হুম হুম সিজনিং করা হয়েছে। হুম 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 আচ্ছা।
ভাই 12 বছরের উডেন কেয়ার গ্যারান্টি, একটা ঢালে একটা পাতায় একটা কিছুতে আপনার ঘুণ পড়লে আপনি সরাসরি রিপ্লেসমেন্ট পাবেন, আর পড়ার কোনো সুযোগ নাই, আল্লাহ মাফ করুক, কখনো পড়ে নাই আজ পর্যন্ত।
হুম ওকে। হুম
এই গাছ আমি আপুর চ্যানেলে ভিডিও দিছি, 80,000 মানুষ দেখছে সেই ভিডিওটা।
হুম
আমি মিনিমাম যা বিক্রি করছি শুক্রিয়া আল্লাহর কাছে, আমি কিন্তু কখনো ভাবি নাই যে এই সেলফি গাছ আমি বেচতে পারবো।
হুম এত বিশাল বিশাল গাছ।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাআল্লাহ আমি বিক্রি করছি, ঠিক আছে।
হুম
আবার আমি এই গাছ নিয়ে আসি, মাঝখান দিয়ে আপনাদের এই ফুলগুলো আমাদের স্টকে ছিল না, সেজন্য আনতে পারি নাই।
স্টকে ছিল না, হ্যাঁ।
তবে আজকে বেস্ট প্রাইসে, আগের থেকে বেস্ট প্রাইস, মানে আগের থেকে কম প্রাইস এবং সবচেয়ে বেশি ফুল দিয়ে প্রোডাক্ট দিব, কারণ আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ কালেকশন করছি।
হুম হুম ওকে।
আমরা অনেক বেশি আনছি চায়না থেকে, আমাদের কস্টিং এই ফুলের কম পড়ছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি কম দিতে পারবো।
আচ্ছা।
আমাদের বাংলাদেশে কিচ্ছু তৈরি হয় না, শুধু এই গাছের বডিটা আমরা তৈরি করতে পারি, ফুলগুলো সব আমরা চায়না ইম্পোর্ট, সব চায়না থেকে আনতে হয়।
হুম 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 আচ্ছা।
সেক্ষেত্রে আমি বলি এই যে golden colour combination, white colour cherry, তারপরে আপনার চেরি ব্লুসম মিক্স করা, এটা কিন্তু চেরি ব্লুসম, ঠিক আছে।
হয়। হুম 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 হ্যাঁ
আবার এই গোল্ডেন স্টিক দেয়া, এটার হাইট হচ্ছে 6.5 ফিট আছে।
হ্যাঁ। আচ্ছা, 6.5।
আর এই মাথাটা লেন্থ, মানে এই মাথাটা আছে আপনার প্রায় 5 ফিট, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
তো এই প্রোডাক্টটার প্রাইস আমরা দিব আজকে হচ্ছে 17,500 না 17,000 টাকা, এবং ডেলিভারি চার্জটা এটার জন্য আপনাকে 2,000 টাকা দিতে হবে না।
আচ্ছা।
এটা কিন্তু এখন 50 কেজি ওয়েট বডিটা, 10 কেজি আগের থেকে ওয়েট বাড়ছে, কারণ অনেক বাচ্চা কাচ্চারা যায় এরকম একসাথে ধরে গাছ, যাতে এটা কোনো রকম স্লিপ না করে, সেজন্য এটা ওয়েট করছি আমরা 50 কেজি, আগের থেকে 10 কেজি বাড়াইছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। বাড়ছে।
আর এটা বাড়ানোর কারণ হচ্ছে আমাদেরকে কাস্টমাররা বলছে ভাই আরও 10-20 কেজি বাড়ান এই গাছটা, সেক্ষেত্রে আমরা বাড়াইছি এটা।
হুম।
আমরা ডেলিভারি চার্জ শুধু এই গাছের বেলায় নিচ্ছি 1000 টাকা ভাই, 1000 আমরা প্রদান করবো কুরিয়ারকে।
আচ্ছা। হুম
এই গাছটার প্রাইস তাহলে অলমোস্ট ডেলিভারি চার্জ সহ 18,000 টাকা আসতেছে।
হুম হুম।
যেহেতু এটা বড় গাছ, বাই এনি চান্স যদি আমাদের স্টকে না থাকে 5 দিন বা এক সপ্তাহ টাইম দিতে হবে, আমরা বানাই দিব।
রেডি করে দিবে।
ফ্রি অর্ডার নেই আমরা কিন্তু, তবে ফ্রি অর্ডারের বেলায় হচ্ছে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে বাবা।
হ্যাঁ, প্রি অর্ডার। ওকে, এটা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিন, অ্যাডভান্স লাগবে না এই প্রোডাক্টের জন্য।
আর কোনো প্রোডাক্টের জন্য রাকিব এন্টারপ্রাইজে কোনো ধরনের অ্যাডভান্স নেয় না, ঠিক আছে। শুধু এই প্রোডাক্টের জন্য 2000 টাকা আপনাকে অথবা বিকাশ করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে অ্যাডভান্স করে যান। এই একটা গেল, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
প্রাইস হচ্ছে টোটাল 18,000 টাকা এটার।
আচ্ছা।
তারপরে দেখেন এটা হচ্ছে চেরি ব্লুসমের এই আরেকটা Pink কালারটা, এটার হাইট হচ্ছে 7 ফিট আছে, ঠিক আছে।
Pink colour. হুম। আচ্ছা
লেন্থ এটা 5.5 ফিট মাথাটা।
আচ্ছা। ওইটা চেয়েও
ফুলের ঘনত্ব আমি যদি বলি হিউজ পরিমাণ ফুল, যতক্ষণ পর্যন্ত এটা মানে ফুটে না উঠছে অতক্ষণ পর্যন্ত ভাই ফুল লাগাইছি এটাতে।
হুম। মানে হ্যাঁ, ফুল লাগাইছে। হ্যাঁ।
এখন অনেকে যদি বলেন ভাই আমার তো টাকা কম, আমার 10-12 হাজারে করে দেন, ভাই আপনি আসেন দোকানে এসে বুঝে কথা বলে আপনি 12,000 টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর যে কেউ যদি চান এদিক থেকে নিচ থেকে আরো ঘন করে নেবেন, টাকা বাড়াইলে।
নিচ থেকে আরও ঘন টাকা বাড়ায় নিবেন তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ।
আপনার বাবা যেমন গুড় তেমন মিষ্টি পাবেন, ঠিক আছে। এই দেখেন প্রোডাক্টটা দেখেন, পুরো লুকিংটা দেখেন, এই যে দেখছেন এটা কিন্তু হাইট অনেক বেশি, এটা 7.5 ফিট আছে, ঠিক আছে, 7.5 ফিট, আর এখানে আছে 5.5 ফিট আছে, 5.5 ফিট আছে।
হুম। জি। হ্যাঁ। আচ্ছা, 7.5 ফিট, আর এদিকে আছে 5 ফিট। আচ্ছা, 5.5 ফিট। এটার দাম বল।
এই সেলফি গাছটার প্রাইস পড়ে আপনার 18,500 টাকা, এটা 18,500 টাকা।
আচ্ছা, আর এটাতেও ওই 1000 টাকা ইয়া
ফুলের ঘনত্ব কোয়ান্টিটি অনেক বেশি। অ্যাডভান্স করতে হবে বলতে কি, এটা ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ 1000 টাকা আসবে।
অ্যাডভান্স না, ডেলিভারি চার্জ 1000 দিতে হবে। আচ্ছা,
এটাও কিন্তু 55 কেজি ওয়েট, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে আপনাদের সবার পছন্দের এই যে আপনার চেরি, এই যে চেরি গোলাপি পিঙ্ক কালার চেরিও আছে আমাদের, এই যে দেখেন পিঙ্ক চেরি, এটার প্রাইস আপনার হচ্ছে 17,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম
এই যে দেখেন গোল্ডেন কম্বিনেশন, এই যে চেরির ফুলগুলোর স্টক দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাড়া দিয়েছেন, সেজন্য আমরা এটা এনেছি।
হুম
এটার প্রাইস হচ্ছে, প্রোডাক্ট প্রাইস হচ্ছে 17,000 টাকা।
হুম।
12 বছরের উডেন কেয়ার গ্যারান্টি আছে। আপনি বাসায় নেওয়ার পরে যদি আপনার এটার থেকে যদি আপনার কোনো প্রোডাক্টে কোনো ক্ষতি হয়, সম্পূর্ণ লাইবিলিটি রাকিব এন্টারপ্রাইজের ভাই, আগেও গ্যারান্টি দিয়ে বেচছি, এখনও বেচি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এখানে একটা আছে হচ্ছে যায়, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের একদম চেরি ব্লুসম, এই যে দেখেন কত ঘন, এটা কত বেশি ঘনত্বের একটা প্রোডাক্ট।
আর একটা কালার। আল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা দেখেন।
ওকে, আমরা এখান থেকে একটু দেখাই, শপের মধ্যে আসলে 4টা প্রোডাক্ট রাখারই জায়গা হচ্ছে না।
ওকে, এই যে দেখেন এই চেরি ব্লসমটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 16,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এটার বডিটাও ঠিক সেম উডেন কেয়ার করা আছে ভাই, 12 বছর এটার মধ্যে কোনো ধরনের পোকামাকড় হবে না। একটুক যদি আমার উপরে আপনি বিশ্বাস আনতে পারেন আমার কথায় ভাই, আপনি মাল কিনেন, আর যদি না আনতে পারেন ভাই আপনার দরকার নাই। আমার কথা হচ্ছে আল্লাহ আমার রিজিকে রাখলে হবে, না হলে নাই ভাই। 9-6 বুঝ দিয়ে রাকিব এন্টারপ্রাইজ প্রোডাক্ট কারো কাছে বিক্রি করেও না, ভবিষ্যতে করবেও না, করতে চায়ও না।
ওকে, সো
ঠিক আছে ভাই, এটার হাইট হচ্ছে আপু 6.5 ফিট, আর এই আড়াআড়ি আছে আপনার 5 ফিট।
এটার হাইট বল। জি। আর ওই আড়াআড়ি?
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপু 16,000 টাকা।
আচ্ছা, 5 2 4.5। আচ্ছা,
16,500 বেচছি, 16,000 টাকা রাখবো, এটা 1000 টাকা দিতে হবে।
এটার ক্ষেত্রেও হচ্ছে 1000 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, যারা হচ্ছে সরাসরি পারবেন রাকিব এন্টারপ্রাইজের শোরুমে চলে আসেন, এগুলো অলওয়েজ অ্যাভেলেবেল, দুই এক পিস, এক পিস হলেও ডেমো থাকে আমার দোকানে।
ডেমো তো থাকে, একসাথে 2-3 পিসও থাকে অনেক সময়, বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ভিডিওর জন্য করা হয় একসাথে অনেকগুলো রেডি।
জি ঠিক আছে, 4টাও থাকে, যেমন আজকে 4টা আছে রেডি। তো আমার কথা হচ্ছে জি জি জি, আজকে ভিডিওর জন্য অ্যাকচুয়ালি করা, তো এটা সবসময় রাখা যায় না, এটা 6.5 ফিট 7 ফিট হিউজ পরিমাণ প্রোডাক্ট আমার এখানে।
হুম হুম, দোকানের দুই পাশে দুইটা রেখে দেয়, অনেক সময় রাখারও জায়গা থাকে না।
জি, আমার হিউজ পরিমাণ ছোট ছোট প্ল্যান্টও আছে, অনেক গাছের কালেকশন আমার আসলে স্পেসটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন আমার দোকানটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে নিউ মার্কেটে খুঁজে টুজে পুরা আমাকে পায় না।
আপনারা গুগলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলেই হবে, লম্বা সবচেয়ে বড় নিউ মার্কেটে অত্র এরিয়ার মধ্যে সবচেয়ে বড় ভবন, খুঁজে আসবেন।
ঠিক আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, কারো যদি না চিনেন এই নাম্বার দুইটা রেখে কষ্ট করে ফোন দিবেন ভাই, আমার এমপ্লয়ার যে আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, new market city complex Biswas village, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন, এর পিছনে বড় বিল্ডিংটা 17 তলা, এটার নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 71 নাম্বার দোকান রাকিব এন্টারপ্রাইজ।
ওকে,
ভাই আজকের ভিডিওতে যতটুকু বলেছি চেষ্টা করেছি ভাই, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, সৎ পথে থাকবো অলওয়েজ, যেহেতু ব্যবসা হালাল সেন্সিটিভ জিনিস ভাই, একদম ক্লিয়ার কাট কথা বলে দেওয়া ভালো। আমি ভাই সবসময় ক্লিয়ার কাট কথা পছন্দ করি, যার আমার কথাটা ভাল লাগবে অবশ্যই নেবেন, যাদের ভালো লাগবে না দেখতে থাকবেন, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন কথা কাজে মিল পাবেন, তখন থেকে ঠিকই রাকিবকে ভালো লাগবে।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।